নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন আর কি রেসিপি বানাচ্ছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। চলো রান্নাঘরেতে যেয়ে দেখা যাক। এখানে আমি মাশরুম নিয়ে নিয়েছি, আর এই শীতের টাইমে এই মাশরুমটা তো পাওয়াই যায় ভালোভাবে। এই দেখুন বাজারে অনেক ভালোভাবে পাওয়া যায় এখন, আর এই খেতেও খুব সুন্দর টেস্টি লাগে। এখানে আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি, এইটা এবার আমি এখানে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দেখুন কত কিছু রয়েছে, নখরা রয়েছে, আর এগুলোকে সাফ করতে হবে। তার জন্য আমি সাফটা কি করে করব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে আমি আগে এইগুলো যেটা আছে, যে নিচের ভাবটা, যে লাল ভাবটা আছে, এটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, ওই জন্য হালকা করে আমি ছুরি করে কেটে নিচ্ছি। এরকম অল্প করে করে কেটে নিচ্ছি, যে খুব বেশি কাটতে হবে সেটা নয়। আমি এরকম করে সবগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি ঘুরে আসছি। এই দেখুন একইভাবে তো আমি কেটে নিচ্ছি, এরকম করে পাতলা করে কেটে নিতে হবে, লাল অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমার সবগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি পরিষ্কার করব কি করে। এখানে এবার আমি আটা নিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু আটারই প্রয়োজন হবে, কোনোভাবে ময়দা কিংবা সুজি এইসব কিছু হবে না, আটাটাই নিতে হবে। অল্প করে আমি আটা নিয়ে নিচ্ছি, নিয়ে এইটা আমি সবগুলোতে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি আগে, যাতে আটাগুলো পুরো সব মাশরুমে লেগে যায়। এই দেখুন এখানে মাশরুমে এটা পুরো লেগে গেছে। এবার আমি হালকা করে হাতেতে ঘষে নিচ্ছি একটু আটা দিয়ে। এই দেখুন এরকম করে আমি ঘষলেই এই দেখুন উঠে যাচ্ছে, পুরো সাদা ভাবটা, উপরে যে লাল অংশটা আছে সেইটা কিন্তু সব উঠে যাবে। এই দেখুন একটু হাতে করে ঘষলে এই দেখুন উঠে যাচ্ছে। এরকম করে একটু ঘষে নিলে সবগুলো আমি একই সাথে ঘষে নেবো, ঘষে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল নিয়েছি, এটা হাত সহ গরম জল নিয়েছি। এবার গরম জলেতে এটা আমি দিয়ে দেবো, আর এটা দিয়ে আমি দুবার ধরে ধুয়ে নেবো ভালো করে, যাতে কোনোভাবে আটাটা না থাকে, আটাটাও ছেড়ে যাবে। এই দেখুন হাতে করে একটু একটা হাত লাগালেই এটা পরিষ্কার হয়ে যাবে, আটাগুলোও ছেড়ে যাবে। আমি এরকম করে দুবার ধরে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে দেখাচ্ছি কি করব না করব। এখানে আমার পুরো ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা একটু যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি এগুলো মাশরুমগুলোকে কেটে নিচ্ছি। এবার আপনারা চার ফালিও করতে পারেন, দু ফালি করেও রাখতে পারেন। আমি এখানে যেগুলো একটু বড় সাইজ আছে আমি একটু চার ফালি করে কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি চার ফালি করে কেটে নিয়েছি। এই দেখুন, আর যেগুলো ছোট আছে আমি সেগুলোকে দু ফালি করে করে নিতে পারবো। এবার আপনারা যদি চাই ছোট করতে ছোট করতেও পারেন, কিংবা দুটো ভাবে ভাগ করে করলেও হবে, কোনো অসুবিধা নেই। আপনাদের পছন্দ মতো আপনারা বানাবেন। এখানে আমি একইভাবে কেটে নিচ্ছি সবগুলো, কেটে ফিরে আসছি।
এখানে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে মিট মশলা কিংবা চিকেন মশলা যে কোনো দিতে পারেন। আমি এখানে মিট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইটা দিলে কিন্তু এই মাশরুম এসে মাখিয়ে রাখলে মাশরুমটার খুব সুন্দর টেস্ট আসে। এখানে আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এবার আমি এটাকে একটু ফ্রাই করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে যে মাশরুমগুলোকে মাখিয়ে রেখেছিলাম মাশরুমগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি মাশরুমগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাকে মাঝে মাঝে ফালি করেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি হালকা হাতে তেলেতে নেড়ে নিচ্ছি, একটু কোয়াটাকে নাড়িয়ে দিচ্ছি। বেশি নাড়ানাড়ি করবো না, বেশি নাড়ানাড়ি করলে পুরো ঘাঁটা হয়ে যাবে, ওই জন্য একটু হালকা হাতেতে নেড়ে নিলাম। এইটাকে এবার একটু ভাজতে দেবো আমি, কিন্তু এখন আমি নুন দিচ্ছি না, নুনটা দিলে আরও গলে যাবে, ওই জন্য আমি এখন একটু নুনটা দিচ্ছি না। এখানে আমি গ্যাসটা জোর করে দিয়েছি, জোর দিয়ে আমি কিন্তু একটু নেড়ে নিচ্ছি। আর এইগুলো থেকে কিন্তু ঢাকা দিয়ে কখনো ভাজবেন না, ঢাকা দিয়ে দিলে জল বেরাবে, তখন আরও সিদ্ধ হয়ে যাবে। ওই জন্য আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি আর একটু গ্যাসটা জোর করে একটু ভেজে নেবো আমি। এখানে আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আমি নুনটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে খুন্তি কোনোভাবে লাগাই না, এরকম করে নেড়ে নেড়েই আমি এখানে ভেজে নিয়েছি। এটা এবার আমি নামিয়ে নেবো। এখানে আমি নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা বানানোর জন্য কোনো মশলা বাটতে হচ্ছে না, কিছু না, খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে বাটার ঝামেলা ছাড়াই। এখানে আমি তুলে নিচ্ছি সব মাশরুমগুলোকে। আর মাশরুমগুলো ভাজা হয়েছে কত সুন্দর দেখুন। এখানে আমার কড়াইয়ে সামান্য তেল আছে, না থাকার মতো। আমি একটু সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, কিন্তু আমি আগেরটা সাদা তেল দিয়ে বানিয়েছিলাম, ভেজেছিলাম, কিন্তু এইটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এক চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার এখানে গরম হয়ে গেছে। এখানে আমি জিরে আর একটা শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম। এখানে হাফ চামচ জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা এবার এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবং তেলের সাথে আমি ভালো করে ভেঙে নিচ্ছি পেঁয়াজগুলোকে। একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এবার আমি এখানে গোটা রসুন নিয়েছি, 8-10টার মতো আমি রসুন এখানে দিয়ে দিলাম। আর এখানে আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি। আদাটা এই জন্য গ্রেট করে দিয়েছি, আদাটা একটু শক্ত তো, এটা গোটা গোটা দিলে ভালোভাবে ম্যাশ হবে না রসুন পেঁয়াজের সাথে, আমি ওই জন্য আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এইটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর গ্যাসটা সবসময় কম করে রাখবেন। আদাটা 1 চামচের মতো হবে।
এখানে এগুলো এবার আমি দিয়ে দিলাম। এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি লম্বা করে কেটেছি, টমেটোটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো হলদি পাউডার দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে কাশ্মীরি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না। আর একটু আমি হাফ চামচের মতো জিরে পাউডার দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে এই জন্যই দিলাম যে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার এই মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি এর সাথে। এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর পাশে কিন্তু গান পাচ্ছি, আমি যতটা পাচ্ছি আওয়াজ দিচ্ছি। আমি কিন্তু টমেটোটাকে আমি ঘেঁটে নেবো না। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখানে আমি 1.5 বাটি জল দেবো। এই বাটিটা আমার 4 বাটি জল দিতে হবে, আর বড় সাইজের হলে 1.5 বাটি জল দিতে হবে। আমি জল দিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা কুকারে হলে দুটো সিটি মারবো, আর এটাকে আমি সিদ্ধ হতে দিচ্ছি। সিদ্ধ হবার পর আমি ঘুরে আসছি। এখানে আমার এখানে খুলে দেখছি কি হয়েছে না হয়েছে। এই দেখুন, এখানে আমার মশলাটা অনেকটা হয়ে গেছে, আর রসুনটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, রসুনটা আমার সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও অনেকটা গলে গেছে। এবার আমার এখানে যে জলটা রয়েছে, জলটাও আমার পুরো ভালো করে টেনে নেবে আর মশলাটাও হয়ে যাবে। এখানে আমি হাফ চামচের একটু বেশি আমি একটু ধনে পাউডার দিয়ে দিলাম। আমার এখানে মশলাটা কম বলে আমি সেই হিসাবে দিলাম। এবার এটা আমি ভালো করে দিয়ে এটাকে এবার আমি ঘাঁটতে থাকবো। ঘাঁটতে থাকলে এখানে পুরো আমার মশলাটাও হয়ে যাবে, আর এখানে যে জলটা আছে পুরো জলটাও টেনে নেবে। এখানে আমি ভালো করে ঘাঁটতে থাকছি। এখানে আমার জলটাও পুরোটা ভালোভাবে কমে গেছে, আর মশলাটাও কত সুন্দর হয়েছে। এই দেখুন, পুরো মশলাটা এবার আমার হয়ে গেছে। এখানে এবার মাশরুমগুলোকে যে ভেজে রেখেছিলাম, মাশরুমগুলো আমি এবার দিয়ে দিলাম। এখানে দিয়ে আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছি এর সাথে, মশলাটার সাথে। এখানে আমি মশলাটার সাথে ভালো করে নেড়ে নেবো একটু। এখানে আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার যেই পরিমাণে আপনারা রাখবেন গ্রেভিটা সেই হিসাবে আপনারা জল দেবেন। আমি এখানে জলটা দিয়ে দিলাম, এই দেখুন। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কিছু জিনিস দেবো, দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, আমার গ্রেভিটা এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে একটু হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর এইটা দিয়ে আমি ঘেঁটে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম, হাফ চামচের মতো আমি কস্তুরি মেথি দিয়েছি, একটু হাতে করে ঘষে নিয়েছি। দিয়ে এবারে এটাকে আমি সিদ্ধ হতে দেবো 10 মিনিটের মতো। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা এবার একটু সিদ্ধ হওয়ার পর ফিরে আসছি।
এখানে এবার আমি 10 মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখছি। এই দেখুন তেলটাও ছেড়েছে কত সুন্দর। আর একটু আমি নেড়ে নিচ্ছি। আর আমার জলটাও কতখানি কমে গেছে, মানে আমার যেরকম গ্রেভি রাখার দরকার আমি সেরকমভাবে রেখে দিয়েছি। গ্যাসটা এবার আমি বন্ধ করে দিলাম। এবার এরপর থেকে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন এখানে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নেড়ে আর এইটা আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে তারপরে আমি সার্ভ করে নেবো, পরিবেশন করে নেবো। আমি এটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমার হয়তো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে প্লেটে তুলে নিচ্ছি। এই দেখুন এখানে আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এইটা আমার কিন্তু মাশরুমটা পুরোটা ঘাঁটাও হয়নি, এই দেখুন গোটা গোটাই পুরো মাশরুমগুলো রয়েছে। আর এটা সিদ্ধও হয়ে গেছে, এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা এভাবেই বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন এখানে আমি পুরোটাই তুলে নিচ্ছি, আর অল্পর মধ্যে করেছি তো ওই জন্য অল্পই লাগছে।